তবে একটা প্রশ্ন করতে পারেন, হুজুর, সোহবাতের কারণেই যদি এত জান্নাতের ফয়সালা হইয়া যায়, তাহলে আবু জেহেল তো আল্লাহর নবীর সোহবাত পাইছে, সে জাহান্নামে যাইবে কেন? প্রশ্ন আসে না? আবু তালেব তো আল্লাহর রসুলকে লালন পালন করছেন, আবু তালেব আল্লাহর রসুলের চাচা, লালন পালন করছেন না আল্লাহ রসুল? তা সে জাহান্নামে যাইবে কেন? প্রশ্ন আছে না নাই? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীর ছেলে, জান্নাতে যাইতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর কুমার, নবীর বাবা, জান্নাতে যাইতে পারবে? কারণটা কি, কেন পারবে না? অনেকে বোঝে, অনেকে বোঝে নাই। কি নাই? জোরে কন। তাহলে বোঝা গেল বাবা, এই ফজিলাত ওই ব্যক্তির জন্য যার ইমান ঠিক আছে। কি ঠিক আছে? জোরে কন। কাজে আগে ইমান ঠিক রাখতে হবে বাবা, এরপরে আল্লাহওয়ালাদের সোহবাতে বিভিন্ন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করিয়ে দিতে পারে। কিন্তু ইমানের ভিতরে যদি ত্রুটি থাকে, কোনো আলেম তো দূরের কথা, পীর তো দূরের কথা, খোদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কাউকে সুপারিশ করিয়ে জান্নাতে নিতে পারবেন? জোরে কোন, পারবেন? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নসিহত করেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপর মাওলার কবরে যাইও। কবরে যাইয়া যদি বলো আমি নবীর মেয়ে, মায়ের কথা কিন্তু কবরে শুনবে না। ভাইরা, ওয়াজ আর কিছু না, নসিহত আর কিছু না, শুধু একটা কথা, আল্লাহর নবী যদি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই নসিহত করতে পারেন, খাতুনে জান্নাত মা ফাতেমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যারা যুবকদের সর্দারি করবেন বেহেশতের ভিতরে, সেই হাসান হোসাইনের মা ফাতেমা। সবাই বলুন সুবহানাল্লাহ। শেরে আলী কার্রামাল্লাহু ওয়াজহুর জীবন সঙ্গিনী, সহধর্মিণী, প্রিয়তমা স্ত্রী ফাতেমা। সব কিছু বাদ দিলে আল্লাহ নবীর মেয়ে ফাতেমা। তা আবার কেমন নবী? সাধারণ কোনো নবী না, যেই নবী বেহেশতে প্রবেশ না করলে কোনো নবী রসুল বেহেশতে যাইতে পারবেন না, যেই নবীকে সৃষ্টি না করলে গোটা দুনিয়ার একটা বালুকণাও আল্লাহ সৃষ্টি করতেন না। বাবা, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের জমানার নবীরা পর্যন্ত আফসোস করতেন, মাবুদ রে, তুমি আমাদেরকে নবী না বানাইয়া যদি তোমার হাবিবের উম্মত বানাইতা কতই না ভালো হইতো। বাবা, আবার নবীর মর্যাদা আমি কেমনে বুঝাবো? বেহেশতের ভিতরে ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। মাকাদ সিদ নামক একটা জায়গা হবে। ওই জায়গার ভিতরে সমস্ত জান্নাতীদেরকে নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিশাল মাহফিলের আয়োজন করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মাহফিলের মধ্যে আমার মাওলায়ে কারীম নূরে জামালি হইয়া ঠান্ডা আরামদায়ক নূর, যেই নূরের দিকে তাকাইলে চক্ষু ঝলসায় না, বেহুশ হওয়া লাগে না, যেই নূরের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে কলিজাটা ঠান্ডা হইয়া যায়, এই নূরে জামালি হইয়া সমস্ত জান্নাতীদের সাথে সাক্ষাৎ দান করার জন্য আসবেন। বাইরে ওই মজলিসের ভিতরে একটা স্টেজ থাকবে, 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বার স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসেবে উপস্থিত থাকবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। স্টেজের ভিতরে চেয়ার থাকবে মাত্র দুইটা। সবাই বলেন কয়টা? আবার বলেন কয়টা? একটা হইল সভাপতির জন্য নির্ধারিত, আর একটা হইল প্রধান অতিথির জন্য নির্ধারিত। সভাপতিত্ব করবে আমার মাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হইবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরেই যার সম্মান, তেনার মতো নবী যদি বলতে পারে, ফাতেমা, এ ফাতেমা, সোজা না হইয়া কবরে যাইও না রে মা, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা, ওই কবরে কিন্তু কোনো পরিচয় দিয়া চলা যাবে না। বাবা, তাহলে তোমার আমার মতো মোল্লা মৌলবীর অবস্থাটা কি হইবে? তোমার আমার মতো পীর মুরিদের অবস্থাটা কি হইবে? কাজী বাবা, পায়ে হাত দিয়েও বলিয়া গেলাম, ইমানটা ঠিক রাখো বাবু। বাবা, যদি গবেষণা করতে যাই, আমাদের ইমানের অবস্থা বড় খারাপ। 92% মুসলমানের দেশে সুদের আইনে ভরা, জেনার আইনে ভরা, ভাইরা মদের আইনে ভরা, বেপর্দার আইনে ভরা। বাবা, মুসলমান যদি ঠিকই হইতাম, জেনার আইন এই দেশে থাকতে পারতো না। কথা ঠিক না বেঠিক? জোরে কন, ঠিক না বেঠিক? যদি সঠিক মোমেন হইতাম, তাহলে মদের আইন, বেপর্দার আইন, সুদের আইন, এই সমস্ত কুফুরি আদর্শ সমাজে থাকতে পারতো না। বাবা, এই কুফুরি আদর্শের জন্য যারা সহযোগিতা করে, যারা সমর্থন দিয়া সহযোগিতা করিয়া, মেধা দিয়া, অর্থ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, বিভিন্নভাবে সহযোগিতা করিয়া কুফুরি আদর্শকে প্রতিষ্ঠিত করে, বাবা, আপনি আপনার কাছে প্রশ্ন করেন, আপনার ইমানের অবস্থাটা কি? আর খোদা না খাস্তা যদি ইমানে ত্রুটি থাকে, বাবা, আলেম তো দূরের কথা, খোদ নবীও কাউকে সুপারিশ করিয়া জান্নাতে নিতে পারবেন না। তবে ভাইরা, ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই, না বুঝিয়া করছি, শয়তানের ধোকায় পড়িয়া করছি। এই মুহূর্তে তওবা করিয়া ফালান। যদি তওবার মতো তওবা করতে পারি, আমার মাওলায় বলছে, আমিও খালি হাতে ফিরাইতে পারি না। এ বান্দা বান্দি, আমি মাওলা বড় দয়ার মাওলা, আমি মাওলা বড় মায়ার মাওলা। তোরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়াও আমি মাওলার দরবারে আসিয়া মাথাটারে নত করিয়া, মান জাআনি মান তাকাররাবা ইলাইয়া তালাক্তাইতাহু মিন বাঈদ, আমার দরবারে দিলটারে ভাঙিয়া দাও, মাথাটারে নত করিয়া দাও, দুই ফোঁটা চোখের পানি ঝারিয়া দাও, আমার আরশটা গরম হইয়া যায়, আমি আর সহ্য করতে পারি না। তালাক্তাইতাহু মিন বাঈদ, আমি দৌড়াইয়া যাইয়া তোদেরকে রহমতের কোলে না লইয়া পারি না। এ বান্দা বান্দি, আয়, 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 আয়। আমার দরজা মউতের আগ পর্যন্ত খুলিয়া রাখলাম। আমি সব সময় তোদের দিকে তাকাইয়া থাকি, কখন আমার কাছে আসবি, কখন আমি তোদেরকে মাফ করিয়া দেব। আমি বড় দয়ার মাওলা, আমি বড় মায়ার মাওলা, আমি সব সময় তোদের অপেক্ষায় আছি। আমার কাছে মাফ চা, আমি তোদেরকে মাফ করিয়া দেব। ভাইরা, আমার মাওলা কেমন দয়ার মাওলা। ছোট্ট একটা ঘটনা বলিয়ে শেষ করব। বনি ইসরাইলের ভিতরে এক যুবক ছিল, বড় দাজ্জাল, বড় খবিস, এমন কোনো গুনাহ নাই যে খবিসে করতো না। ভাইরা, এক সময় শহরবাসী পরামর্শ করলো, এই ছেলে তো আমাদের ছেলেপানও নষ্ট করিয়া ফেলাইবে, ওকে সমাজ থেকে তাড়াইয়া দেওয়া হোক। সবাই পরামর্শ করিয়া ওই ছেলেটাকে শহর থেকে তাড়াইয়া দিছে। যুবক কোনো জায়গা না পাইয়া জঙ্গলে আশ্রয় গ্রহণ করছে। জঙ্গলের ভিতরে থাকতে থাকতে ভাইরা, না আছে বিছানা, না আছে মশারি। ভাইরা, জমিন হইল তার বিছানা, গাছের শিকড় হইল তার বালিশ। মশায় কামড়ায়, পোকামাকড়ে জ্বালায়, বৃষ্টি হইলে ভেজে, রোদ্রে হইলে শুকায়। এই অসুবিধার ভিতরে থাকতে থাকতে একসময় অসুস্থ হইয়া মউতের ভয় ভিতরে আসছে। চিন্তা করে, এই অবস্থায় যদি আমি মরিয়া যাই, দুনিয়ায় তো কিছুই পাইলাম না, আখেরাতেও তো কিছু পাবো না। আল্লাহ, মাওলার ভয় ভিতরে চলিয়া আসছে। যুবক ডাইনে তাকায়, বামে তাকায়, চতুর্দিকে তাকায়, দেখে না, কোনো সাহায্য পাওয়ার আশা নাই। সব দিক থেকে নৈরাশ হইয়া আমার মাওলার দিকে তাকাইছে। আমার মাওলার দিকে তাকাইয়া অনুনয় বিনয় করিয়া বলতেছে, মালিক, আমাকে দুনিয়ার মানুষ লাথি মারিয়া তাড়াইয়া দেছে, তোমার ব্যাপারে শুনছি তুমি নাকি লাথি মারিয়া তাড়াইয়া দিতে পারো না, তোমার দরজা নাকি মৌয়াতের আগ পর্যন্ত খোলা, তুমি নাকি মায়ের চেয়েও বান্দাবান্দিরে হাজার গুণ বেশি ভালোবাসো। আল্লাহ মালিক, আমারে মাফ করলে যদি তোমার বাদশাহী কমিয়া যায়, মাফ করার দরকার নাই। আমাকে আযাব দিলে যদি তোমার ক্ষমতা বাড়িয়া যায়, আমারে আরো আযাব দাও, আমার কোনো দাবি নাই। আর আমার মতো আদনা নালায়েককে মাফ করলে তোমার মতো বাদশার যদি কোনো ক্ষতি না হয়, আমাকে আযাব না দিলে যদি তোমার কোনো জায়গা দিয়ে কমিয়া না যায়, মালিক আমারে মাফ করিয়া দাও। অনেক অপরাধ করছি, অনেক ভুল করছি, অনেক গুনাহ করছি, আর করব না। তুমি আমারে মাফ করিয়া দাও। ভাইরা তওবার মতো তওবা করিয়া ফেলাইছে। এক সময় যুবক যখন দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বলতেছেন, এ নবী মুসা, তাড়াতাড়ি জঙ্গলে যাও, আমার এক দোস্ত মারা গেছে, তার জানাজা। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও। যাও তার জানাজা পড়ো এবং শহরে এলান করো, এই জানাজায় যে শরীক হইবে তারেও মাফ করিয়া দেব। মাওলা তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। মুসা আলাইহিস সালাম যখন এলান করিয়া দিলেন, সমস্ত মানুষ জঙ্গলে যাওয়ার পাল্লা শুরু করছে। যাইয়া দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিছিলাম। মুসা আলাইহিস সালামের কাছে শহরবাসী বলল, নবী সাল্লাল্লাহু মুসা, আপনি কি বলতেছেন আর আমরা কি দেখতেছি? এ তো অত্যন্ত নিকৃষ্ট, আল্লাহ পাকের দুশ্মন। এরকম মানুষের জানাজা বললে আবার গুনাহ মাফ হবে কিভাবে, আমাদের বুঝে আসে না। মুসা আলাইহিস সালাম মুশকিলে পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মালিক তুমি বললা তোমার দোস্ত আর শহরবাসী সবাই সাক্ষী দিল তোমার দুশ্মন, ঘটনাকে আমি তো মারেফাত বুঝতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী মুসা, আমিও সত্য বলছি, শহরবাসীও সত্য বলছে। ও আমার দুশ্মন ছিল, ঘটনা সত্য, কিন্তু যখন ও মুসিবতগ্রস্ত হইয়া চতুর্দিকে সাহায্য তালাশ করিয়া ফায়ারা ইউমনাহু ফালাম ইয়ারাহু করিবাও ওয়ালা বাঈদা, ওর ডাইন দিকে তাকায় দেখেন না, আমি মাওলা ছাড়া কোনো রাস্তা খোলা নাই। ফায়ারা ইউসরাহু ফামা রাহু করিবা ওয়ালা বাঈদা। ও বাম দিকে তাকাইয়াও দেখে আমি মাওলা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। সব দিক থেকে নৈরাশ হইয়া যখন আমার বান্দা আমার কাছেই ফিরিয়া আসছে, হে মুসা, মান জাআনি মান তাকাররাবা ইলাইয়া তালাক্তাইতাহু মিন বাঈদ। जब कोई बंदा बंदी मेरी तरफ आता है, शिकस्ता दिल आता है, टूटा हुआ दिल आता है, जब वो घबरा कर चारी तरफ मायूसी का समुंदर देखता है, आसमान उस पर टूट सा नजर आता है, जमीन उस पर तंग हो जाता है, चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, আমার দরজা তখনও খোলা, আমার দরজা তখনও খোলা। সবাই যখন দরজা বন্ধ করিয়া দেয়, আমি মাওলা তখনও দরজা খুলিয়া রাখি। আল্লাহ, আমি দরজা বন্ধ করার মতো মালিক না। আমি মাওলা বড় দয়ার মাওলা, আমি মাওলা বড় মায়ার মাওলা। ও মুসা, তুমি আরো জানিয়া রাখো, ও তো তঙ্গি দেলওয়ালা ছিল, ছোট দেলওয়ালা, শুধু নিজের জন্যই ক্ষমা চাইছে। ওর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমার কাছে এত ভালো লাগছে। ওর কাকুতি মিনতি, ওর কান্নাকাটি, ওর রোনাজারি আমি মাওলার আরশটারে এমন গরম বানাইয়া ফালাইছে, ওই মুহূর্তে যদি একবারও বললে বসতো, আল্লাহ, দুনিয়ার সবাইরে মাফ করিয়া দাও, আমি মাওলা দুনিয়ার সবাইরে মাফ না করিয়া পারতাম না মুসা। বাবা, আমার মাওলার যে কেমন দয়ার মাওলা, কেমনে বুঝাবো? আমার মাওলার দয়া বুঝানোর যোগ্যতা আমার নাই। মাওলারে, সবাইকে তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। তবে বাবা, তওবা ছাড়া কিন্তু কবিরা গুনাহ মাফ হবে না। তওবা করতে হবে, আত-তাওবাতু আন-নাদামাতু, আত-তাওবাতু আর-রুজুআতু। তওবার অর্থ ফিরিয়ে আসা, তওবার অর্থ বাইরে আল্লাহ লজ্জিত হওয়া, ফিরিয়ে আসা। আর কোনোদিন করব না, ওয়াদা করতে হইবে। আল্লাহর কাছে লজ্জিত হইবে, মাওলা, নাফরমানি করিয়া ফালাইছি, তোমারে কেমনে মুখ দেখাবো? এইভাবে দিলের ভিতরে জ্বালা সৃষ্টি হইতে হবে, মাথাটা নত করিয়া দিতে হইবে, দিলটারে ভাঙিয়া দিতে হইবে। এইভাবে যখন মাওলার দরবারে কান্নাকাটি শুরু করিয়া দেবা, আমার মাওলা বান্দা বান্দিরে খালি হাতে ফিরাইয়া দেবে না। কাজী ভাইরা, আজকে জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করিয়া ফালান। কারো কারো এরকম মজলিস আর কোনোদিন পাই না না পাই, আপনারও জানা নাই, আমারও জানা নাই। এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়, কেউ পৃথিবীর বলার ক্ষমতা নাই। আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনে হাত পাইতে গেলে দারোগার মতো হ্যান্ডকাপ লইয়া ঘোরে। মালিকের একটু হুকুমের অপেক্ষায় আছে বাবা। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া থাবাটা মারবে, কলিজার রগগুলারে সিরিয়া সিরিয়া টানিয়া টানিয়া জানডা কবজ করিয়া লইয়া যাইবে, তওবার সুযোগ কিন্তু আর পাবা না। আর মনে রাখবা, দুই সময় কিন্তু তওবা কবুল হবে না। একটা হলো সাখরাতুল মউতের সময় সারা জীবন মাওলার দুশ্মনী করবা, আর আজরাইলকে দেখিয়া তওবা শুরু করবা। তোমার মতো বাটপারকে ফেরাউনের মতো তওবা করতে দেবে না, জিম্মাদারে উল্টাইয়া দেবে আল্লাহ। আরেকটা হইল যখন পশ্চিম দিক থেকে সূর্যটা ঘুরবে, কে আমাদের আখিরি দাঙ্কা বাজিয়া যাইবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবে, চন্দ্র সূর্য খসিয়া খসিয়া পড়বে, পাহাড়গুলা ধুলার মতো উড়বে। একদল কপাল পোড়া সূর্য পশ্চিম দিক থেকে উঠতে দেখি বুঝতে পারবে কিয়ামত শুরু হইয়া গেছে, তাড়াতাড়ি তওবা শুরু করবে। না বাবা, তোমার জন্য তওবার সুযোগ নাই, সারা জীবন মাওলার দুশ্মনী করবা, আর পশ্চিম দিক থেকে সূর্য ঘুরতে দেখার পরে তওবা শুরু করবা। পশ্চিম দিক থেকে সূর্য ঘোরার সঙ্গে সঙ্গে মাওলার রহমতের দরওয়াজাটাও টাস করিয়া বন্ধ হইয়া যাইবে, হিসাবের খাতা বন্ধ, আর কোনো হিসাব করা হবে না। কাজী বাবা, এই দুই সময় আসার আগেই তওবা করো। জানি না কাকে কখন কোন জায়গায় আজরাইল অ্যারেস্ট করিয়া বসে আল্লাহ। কাজী বাবা, এই মজলিসটা বড় দামি মজলিস, অনেক কোরআনের হাফেজ এখানে আছে, অনেক হক্কানি আলেম, অনেক যা বাইরা চোখে পানিওয়ালা, আহলে কলবওয়ালা, আহলে জাকিরিন। বাবা, এমন মানুষও আছে যারা কান্না শুরু করলে আমার মাওলায় লজ্জা পায়। অনেক সাদা দাড়িওয়ালারা আছে যাদের কান্না মাওলায় সহ্য করতে পারে না। কাজী জীবনের শেষ তওবা মনে করিয়া এই মুহূর্তেই তওবাটা করিয়া ফেলাও। আমার জন্য দোয়া করো, আমিও দোয়া করি মাওলা যেন তার গোলাম হওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটু মজলিসের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ দুনিয়ার সমস্ত কাজকর্ম ফালাইয়া তোমার বান্দারা এই ঠান্ডার ভিতরে, এই ঠান্ডা জমিনের উপরে কেন বসিয়া রইছে? ইয়া আল্লাহ, ক্ষুধা লাগছে তারপর ওঠে না, ঘুমে ধরছে তারপরও লড়ে না, সারাদিন কাজকর্ম করছে, শরীর ক্লান্ত, তারপরও এখান থেকে যায় না। কারণটা কি মাওলা? একমাত্র তোমার মোহাব্বত ছাড়া আর কোনো কারণ হইতে পারে না। আল্লাহ একটা মানুষেরও খালি হাতে ফিরাইয়া দিও না।
একটা মানুষকেও মাহরুম করিও না। আল্লাহ। ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা মনে করিয়া একটু মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না নাও আসে, কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাহানা করেন। কাল হাদিসের ভিতরে আসছে, ইবকু ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু, তোমরা কান্দো কান্দো, কান্না না আসলে কান্নার ভান ধরো, মুখটারে ভাঙ্গিয়া চুরিয়া মাথাটারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো। দেখবা একসময় আল্লাহর ফজল ও করমে চক্ষু দিয়া পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়ে মাওলার মহাব্বতে চক্ষু দিয়া পানি বাহির হইতে পারে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু ওয়া তিলকা আইনাল নার। বাবা, চোখে পানি ওয়ালা বান্দা বান্দিদের উপরে জাহান্নামের আগুন হারাম। চোখের পানি আমার মাওলায় সইতে পারে না রে বাবা। চোখের পানি বড় দামি, চোখে পানি ছাড়া কোনো অলি অলি হইতে পারে না। সমস্ত আল্লাহর অলিদের ইতিহাস পড়িয়ে দেখো, মাওলার দরবারে কেমন কান্দা কানতেন। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়ে দেখো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে গালো কালো দাগ বসাইয়া ফালাইছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উযু করতে গেলে চেহারাটা লাল হইয়া যাইতো, নামাজের ভিতরে দাঁড়াইয়া খালি থর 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 করিয়া কাঁপতো আর জার জার করিয়া কাঁদতো। কইরা তারাও তো নামাজ পড়ছেন, আমরাও তো পড়ি, তারাও তো মাওলারে ভয় করতেন, আমরাও তো করি, তারাও কিয়ামতের ময়দানে দাঁড়াইবেন, আমরাও তো দাঁড়াবো। বাবা, তখন যদি আমার মালিকে ধরিয়া বসে, জবাব দিতে পারবো না। জবাব দেওয়ার ক্ষমতা কোনো মানুষের হবে না। আজকে দুনিয়ার নেতার ভয়ে যদি মানুষ কানতে পারে, ওস্তাদের ভয়ে যদি ছাত্র কানতে পারে, পুলিশের ভয়ে যদি আসামি কানতে পারে, সন্তানের মহাব্বতে যদি বাবা মা কানতে পারে, ভাইরা, আমার মাওলার মহাব্বত কি সন্তানের চেয়েও কম হইয়া গেল? আমার মাওলার ভয় কি পুলিশের চেয়েও কম হইয়া গেল? আল্লাহ, আসলে মাওলার ভয়ও নাই, মহাব্বতও নাই, কপাল পুড়িয়া গেছে, আর কিছু না। আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। हम जलील है, नाकार है, नादान है, गुनाहगार है, बदकार है, खबीस है, चोर है, डकात है, सब कुछ है, लेकिन तेरे हबीब के उम्मत तो है। আল্লাহ, আমরা চোর, আমরা ডাকাইত, আমরা সুদখোর, আমরা ঘুষখোর, আমরা মদখোর, আমরা জেনাখোর, আমরা সব কিছু, আমাদের চেয়ে খারাপ, আমাদের চেয়ে নিকৃষ্ট বুঝি এই পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু যতই খারাপ হই, তোমার হাবিবের উম্মত।
যতই খারাপ ওই কপাল গুনে তোমার দোস্তের উম্মত হইয়া গেছি মাওলা, তোমার হাবিবের তোফায়েলে দোস্তের খাতিলে আমাদেরকে মাফ করিয়া দাও। তোমার হাবিবের তোফায়েলে আমাদেরকে কবুল করিয়া লও। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা চাপাই মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি করলো, দূর দূরান্ত থেকে পর্দার আড়াল থেকে যত মা বোনরাও শরীক হইল, সকলের উপর তোমার খাস রহমত ঢালিয়া দাও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সারা দুনিয়ায় মুসলমানরা বড় বিপদে আছে। ফিলিস্তিনের কথা বলতে পারি না, কলিজা ছিঁড়িয়ে। আজকেও কয়জন মুসলমান বোমা মারিয়া মারিয়া ফেলাইছে। আল্লাহ, দুধের বাচ্চা মায়ের কোলে দুধ খাইবে, তার মুখের ভিতরে রক্ত। মানবতার মুখোশধারী আল্লাহ, আল্লাহ, পশ্চিমারা এইটা দেখে না। আল্লাহ, এই কপাল পোড়াদেরকে হেদায়েত করো, নাহলে ধ্বংস করিয়া দাও। ওই জালেমের গোষ্ঠী, জায়নবাদী, ইহুদিবাদী, ওই দাজ্জালের পূজারী, ওই কপাল পোড়াদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে ধ্বংস করিয়া দাও। আমার ভাই বোনদেরকে বাঁচাও, হেফাজত করো। আর দেখতে পারি না, আর সহ্য করতে পারি না। اللهم انصر المجاهدين المسلمين في أفغانستان وفي كشمير وفي إيراق وفي إيران وفي توران وفي شيشان وفي فلسطين وفي ميانمار، خصوصا في বাংলাদেশ। আল্লাহ, বিশেষ করে বাংলাদেশে ইসলাম মুসলমান দেশের অবস্থা ভালো না। ইসলাম নিয়ে ষড়যন্ত্র চলে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলে। ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। সব ষড়যন্ত্র তুমি ধ্বংস করিয়া দাও। ষড়যন্ত্রকারীদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে কপাল পোড়াদেরকে ধ্বংস করিয়া দাও। যারা মানবতার মুখোশ পরিয়া মিঠা মিঠা কথা বলিয়া জনগণকে ধোকা দিয়া এই দেশটারে বারবার গোলাম দেশে পরিণত করছে, আল্লাহ, এই কপাল পোড়াদের মুখোশ উন্মোচন করিয়া দাও, জনগণকে বোঝার তৌফিক দিয়া দাও। আমাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকুর উপর আমল করার তৌফিক দিয়া দাও। اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. وقع سيف الله على عنقهم أعدائك وأعداء الدين. اهدهم وإن لم يكن فأهلك، اهدهم وإن لم يكن ফাআহলিক। আল্লাহ, সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে হেদায়েত নসিব করো, হেদায়েত নসিবে না থাকলে কপাল পোড়াদেরকে ধ্বংস করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে এই মজলিসে জানি না কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমার মতো মাও কবরে, বাবাও কবরে, আর কোনোদিন বাবা বলিও না, আর কোনোদিন কপালে চুমা দেবে না। আমরা দোয়া করলাম, তাদেরকে মাফ করিয়া দাও, মর্তবা জান্নাতে বাড়াইয়া দাও। আল্লাহ, দেশের জন্য যারা দেশ জীবন দিল, আল্লাহ, আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদদের মর্তবা জান্নাতে বাড়াইয়া দিও। যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, চোখ নাই, হাত নাই, পাও নাই, কানে শোনে না, চোখে দেখে না, আল্লাহ, আমার ভাইদেরকে তুমি সুস্থ করিয়া দাও, তাদের প্রয়োজন হাওয়ায়েজ গাইবি খাজানা থেকে পুরা করিয়া দাও। আল্লাহ, সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।